prijom bangladesh বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে prijom bangladesh. তিনটি ক্যাটাগরিতে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা prijom bangladesh এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে prijom bangladesh ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 14ই সেপ্টেম্বর 2024 তারিখের প্রথম আলো পত্রিকায়। Prism Bangladesh Foundation microcredit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগিতায় সংস্থাটি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে এবং এই কার্যক্রমে লোক নিয়োগ করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 150টি। এই পদে শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে এইচএসসি পাস, স্নাতক পাস অথবা সমমানের পাস। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 20,000 টাকা করে, স্থায়ীকরণের পর 27,300 টাকা করে প্রদান করা হবে। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার চালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন 30/9/2024 তারিখে। বয়স সর্বোচ্চ 35 বছর এবং 24 বছরের কম হলে আবেদন করতে পারবেন না। কর্মী নম্বর 2, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 40টি। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে 30,000 টাকা করে, স্থায়ীকরণের পর 39,900 টাকা করে পাবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থার সমপর্যায়ের পদে কমপক্ষে 2 বছরের চলমান অভিজ্ঞতা থাকতে হবে, যা আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। 30শে নভেম্বর 2024 তারিখে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 45 বছর। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নাম্বার 3, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 10টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস। বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে 40,000 টাকা করে এবং স্থায়ীকরণের পর 57,540 টাকা করে। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সমপর্যায়ের পদে 2 বছরের চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 থেকে 7টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা এবং শাখার সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে।
31শে নভেম্বর 2024 তারিখে বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে 6 মাস। 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে চাকরিতে বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে। চাকরির শর্তাবলীতে বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে 1, 2 ও 3 নম্বর পদের জন্য যথাক্রমে 20,000, 30,000 এবং 40,000 টাকা নগদ জামানত হিসেবে প্রদান করতে হবে, যা চাকরি শেষে নিয়ম অনুযায়ী আবার ফেরত প্রদান করা হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। 1 নম্বর পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের আগে 1 মাস প্রশিক্ষণকালীন সময়ে খাবার এবং পকেট খরচ বাবদ 15,000 টাকা সহ আবাসন সুবিধা দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদেরকে নিয়োগ পূর্বে পিতা বা আইনগত অভিভাবককে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, নাগরিকত্বের সনদ, মূল শিক্ষাগত যোগ্যতা সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক prijom Bangladesh foundation, fund Kasana, flat 3A/B, বাড়ি নম্বর 41, ব্লক সি, রোড নম্বর 6, বনানী, ঢাকা 1213। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আগামী 30শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন কলে বা SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল prijom bangladesh foundation NGO নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 200 জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে 150 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ছেলে এবং মেয়ে উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।